করেছেন যহুজুর একই দল বা একই নেতা একই प्राइम मिनिस्टर কত বছর দেখতে চান দুই বছর না এক বছর না পাঁচ বছর না তারও মেয়াদি বেশি আমি বললাম चोर যদি এক বছর ধরে ক্ষমতা আসে সে চুরি করবে আর আদর্শ নিதிபান মানুষ যদি 100 বছর ক্ষমতায় থাকে সে চুরি করবে না এখানে কয় মেয়াদি ক্ষমতা থাকবে এটা দেখার বিষয় নয় ক্ষমতায় কে থাকবে সেটা দেখার বিষয় আজকে আমি জনগণকে বলবো আসন জীবন বর সোনার বাংলা দেখেছেন নতুন বাংলা দেখেছেন সবুজ বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন ইসলামের বাংলা দেখেন নাই আজকে বেরব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামের বাংলা দেখতে চাই ইসলামের জন্য আন্দোলন করতে চাই ইসলামের জন্য সংগ্রাম করতে চাই যে আদর্শ নীতি মহিলাদেরকে মুক্তি দিবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের আধীন এখন প্রধানমন্ত্রী গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী শ্রীহরণ এদেশের ইসলামী রাজনীতি অন্যতম সৈর السلام عليكم ورحمة الله وبركاته نحمد وأرسل على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام تدابلها بين الناس তোবাইরে সাল্লাল্লাহু আলাইহি ইসলামী আন্দোলন বাংলাদেশ নিউমার্কের মার্কেট থানা ঢাকা করতে কর্তৃক আয়োজিত আজকে এই গণসমাবেশের সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইরা আমার আজকে যে ভূখণ্ডের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি এই ভূখণ্ড চার মাস স্বাধীন হয়েছে আপনারা জানেন প্রথম ব্রিটিশ থেকে আমরা স্বাধীন হয়েছিলাম দীর্ঘ দুশো বছর ব্রিটিশ আমাদের উপরে শোষণ করেছে নির্যাতন করেছে অত্যাচার করেছে সেই ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছিল মুসলমান আঠারোশো তিরিশআ সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করে জাপানের থেকে সেই দিন শাহ ওলিউল্লাহ মহাদিস রহমতুল্লাহ আল এর বড় সন্তান শাহ আবদুল আজিজ আব রহমতুল্লা ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক মহাদেশ দারুল ইসলাম নয় দারুল হরফ সেই আঠারোশো তিন ইসাই সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীজ বপন হয়েছিল আঠারোশো সাতান্ন ইসাই সালে সেফাই বিপ্লব আজাদি আন্দোলনের সূচনা করেছিল মুসলমান সেখানে নেতৃত্ব প্রধান করেছিলেন হাজি মক্কি রহমেদুল্লাহ আলাই রশিদ আহমদ গঙ্গুর রহমেদুল্লাহ আলাই তা মহামদুল আহমেদুল্লাহ আলাই সহ হাজার মুসলমানের রক্তের ভিত্তিতেই এদের স্বাধীন হয়েছিল আজকে মুসলমানদের অনেকই জানা নাই ব্রিটিশ সদর আন্দোলন মুসলমানদের কি ত্যাগ ছিল শুধু এতটুকুই বলতে চাই ব্রিটিশ সদর আন্দোলনে শুধু আলেন আলেম শাহাদত বরণ করছে আশি হাজার আশি হাজার আলেমকে শাহাদত বরণ করতে হয়েছিল আপনারা জানেন চাকরি চট থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোনো গাছ নাই যেই গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিয়ে হয় নাই এই বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ধ্বংস করা হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে ধ্বংস করা হয়েছিল হাজারো মানুষের রক্তের উপরে ব্রিটিশ এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে মানুষ মুক্তি পাবে মানুষ স্বাধীন হবে কিন্তু আমরা কি দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা আমাদের সাথে বৈষম্য করতেছে মুসলমানদের অধিকার ফিরিয়ে দিচ্ছে না মুসলমানও ভাবছে আমাদের জন্য আলাদা এক ভূখণ্ডের প্রয়োজন আলাদা এক দেশের প্রয়োজন মুসলমান একমাত্র ধর্মের ভিত্তিতেই আবার পাকিস্তান নামে একটা দেশকে সাতচল্লিশে স্বাধীন করেছিল আপনারা জানেন ভারত থেকে এই দেশ ভাগ হওয়ার পিছনে ঋতুর কোনো কারণ ছিল না ভৌলিক ভাষার কোনো কারণ ছিল না একমাত্র ভারত থেকে পাকিস্তান দেশ আলাদা হওয়ার পিছনে কারণ ছিল পশ্চিম পাকিস্তানের ওরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান পূর্ব পাকিস্তানের মানুষের সংখ্যাগরিষ্ঠ মুসলমান এই দেশ ভারত থেকে ভাগ হয়েছিল একমাত্র ইসলামের কারণে ধর্মের কারণে মনে রাখতে হবে এই দেশ মুসলমানদের দেশ অন্য কার দেশ নয় দেশ মুসলমানদের অধিকার সমান দেশ মুসলমানদের অধিকার সমান যেরকম নলিমুল্লা রহমতুল্লাহ ছয়শো একর জমির মধ্যে আজকে মেডিকেল কলেজ আজকে বুয়েট ঢাকা ইউনিভার্সিটি অবস্থান করাতেছে মনে রাখতে হবে স্যার সলিমুল্লা রহমতুল্লাহ আলাই অপ্রকৃত জমিতে আজকে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি মুসলমানদের কিন্তু পড়ার অধিকার সবার রাস্তা করছি আমি চলার অধিকার সবার বাজার আমার বাজার করার অধিকার সবার মনে রাখতে হবে দেশ মুসলমানদের অধিকার সবার। এবার বৈষম্য দূর হবে মানুষ মানুষ শান্তি পাবে পাবে মুক্তি আবারও আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য সৃষ্টি করেছে অধিকার হরণ করেছে বাক শক্তিকে কম থাকে তারা চেপে ধরেছে আবারও পূর্ব পাকিস্তানের মানুষরা আন্দোলন করেছে সংগ্রাম করেছে একত্তরে আমরা স্বাধীন বাংলাদেশ পেলাম এবার ভাবছি আমরা বৈষম্য হীন হয়ে যাব আমাদের বৈষম্য থাকবে না সবার অধিকার ফিরে পাবে জেলে তাঁতি মজদুর শ্রমিক ঋষি কামার মুসলমান হিন্দু সমস্ত জনগণ স্বাধীন মুক্ত সবার অধিকার ঠিক থাকবে অন্যের অধিকার বস্ত্র অধিকার বাসস্থানের অধিকার শিক্ষার অধিকার চিকিৎসার অধিকার সমান থাকবে কিন্তু আমরা কি দেখলাম একত্তরে এত মানুষ জীবন দেওয়ার পরেও বৈষম্য চলতেছে জেলের আজকেও তাদের অধিকার জন্য আন্দোলন করে আজকে তেপন্ন বছর বছর পরেও আজকে আমার শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য জীবন উৎসর্গ করে আজকে আমার মা বোনদের চেহারার উপরে এসি নিক্ষেপ করে তাদেরকে ধ্বংস করে ফেলা হচ্ছে আজকে আমার মা বোনদেরকে বাসের মধ্যে ধর্ষণের শিকার হচ্ছে আজকে আমার মা বন্ধুকে ধর্ষণ করা হচ্ছে আজকে আমার মা বন্ধুর অধিকার ফিরিয়ে দেওয়া হচ্ছে না আবার আমরা আন্দোলন করলাম সংগ্রাম করলাম দুর্নীতি হটাও সবুজ বাংলায় মানুষকে মুক্তি দিবে নতুন বাংলা মানুষকে মুক্তি দিবে সোনার বাংলা মানুষকে মুক্তি দিবে ডিজিটাল বাংলা মানুষকে মুক্তি দিবে কিন্তু আমরা কি দেখলাম মানুষের মুক্তি আসে নাই মানুষের শান্তি আসে নাই সব জায়গায় বৈষম্য আবারও দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ছাত্র জনতা আন্দোলন করেছে বৈষম্য দূর করার জন্য কিন্তু যে বৈষম্য দূর করার জন্য মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে দিয়েছে কিন্তু তারিখের পরে লুট ধর্ষণ আবারও সুলুম আবার অত্যাচার আবারও চাঁদাবাজি না এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা এমন এক বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে কামার অধিকার থাকবে ঋষির অধিকার থাকবে চামারের অধিকার থাকবে যেখানে ক্ষুদাক্ত মানুষ থাকবে না যেখানে নিষ্কৃণ না ক্ষুধা কারোয় কাঁদবে না যেখানে একগুটা খাদ্যের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে বাংলাদেশের মানুষ লড়াই করবে না যেখানে গুপ্ত মতাসের মধ্যে সমস্ত মানুষ ঘুরবে খোলা আকাশে নিষেধ বাংলাদেশে একটা নাগরিক হবে না চিকিৎসার অভাবে একটা মানুষ মারা যেতে পারবে না কোন বাংলাদেশের মানুষ অশিক্ষিত থাকতে পারবে না আমাদের মা বোনের ইচ্ছা বাংলাদেশে থাকতে চাই ভাই আমার হচ্ছে না কেন কারণটা কি সবাইকে বলে সংগ্রাম চাই আজাদ চাই মুক্তি চাই কেন হচ্ছে না কেন এটা কে রাত পর্যন্ত হবে না না হওয়ার কারণটা কি মূল কারণ আমরা অনেকেই গবেষণা করি না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চোরের মাধ্যমে চোর মুক্তি করা যায় না সালের মাধ্যমে চুলম বন্ধ করা যায় না ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না খুনির মাধ্যমে খুন বন্ধ করা যায় না দুর্নীতিবাজদের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না এর প্রয়োজন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই ওসি চলে যায় কিন্তু ঘুষ বন্ধ হয় না এসপি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয় না ডিসি পরিবর্তন হয় দুর্নীতি পরিবর্তন হয় না কারণটা কি এর কারণ হল ডিসি পরিবর্তন হয়েছে আদর্শ পরিবর্তন হয় নাই এসপির পরিবর্তন হয়েছে আদর্শ পরিবর্তন হয় নাই যতক্ষণ পর্যন্ত যে আল্লাহকে ভয় করে আল্লাহ সামনে হিসাব দিতে হবে এই তকুয়া ভিত্তিক নেতা যতদিন পর্যন্ত বাংলাদেশে নেতৃত্ব না দিলে ততদিন পর্যন্ত রক্ত দিবেন সংগ্রাম করবেন আন্দোলন করবেন মুক্তি পাবেন না পাবেন না বারবার আজাদি উদাহরণ দেয় একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি তেন এ সর বিও চোর সিও চোর ক্ষমতা এ সে কি করবে হটাও এ বসাও বি কি করবে হটাও বি বসাও সি কি করবে নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শের পরিবর্তন হয়নি আমাকে সাংবিধিকরা প্রশ্ন করেছেন যে হুজুর একই দল বা একই নেতা একই প্রাইম মিনিস্টার কত বছর দেখতে চান দুই বছর না এক বছর না পাঁচ বছর না তারও মেয়াদি বেশি আমি বললাম চোর যদি এক বছরের জন্য ক্ষমতা আসে সে চুরি করবে আর আদর্শ নীতিবান মানুষদের একশো বছর ক্ষমতা থাকে সে চুরি করবে না এখানে কয় নিয়াবি ক্ষমতা থাকবে এটা দেখার বিষয় নয় ক্ষমতায় কে থাকবে সেটা দেখার বিষয় আজকে আমি জনগণকে বলবো আসন জীবনভর সোনার বাংলা দেখেছেন নতুন বাংলা দেখেছেন সবুজ বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন ইসলামের বাংলা দেখেন নাই আজকে প্রবল বেবসান মুসলমানদের দেশে ইসলামের বাংলা দেখতে চাই ইসলামের জন্য আন্দোলন করতে চাই ইসলামের জন্য সংগ্রাম করতে চাই যে আদর্শ নীতি মহিলাদেরকে মুক্তি দিবে আমার মা বোনরা ভয় পায় ইসলাম আসলে মনে হয় যে সবাইকে বস্তার মধ্যে ঢুকায় ফেলাইবে ইসলাম আসলে আমি এই কাজ করতে পারবো না মূল সমস্যা আসলে ইসলাম দুঃস্মানেরা ইসলাম ভীতি আমাদের মধ্যে সৃষ্টি করেছে আমাকে অনেক গাজাখর বলে ওদের ইসলাম আসলে আমার গাজার অবস্থাটা কি হবে আমি গাজা সেবন করবো কিভাবে আমি বললাম কোনো সমস্যা নাই কোনো সমস্যায় তুমি এমনিতেই গাজা খাবা না তাহলে কি বলেন আপনি তাহলে দেখো মসজিদে গিয়ে কি গাজা সেবন করতে পারবা না হুজুর মসজিদে তো গাজা সেবন করতে পারবো না আমি কেন কই সেখানে তো গাজা পরিবেশ নাই আমি বললাম ঠিক ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশকে এমন একটা পরিবেশ সৃষ্টি করা হবে যেখানে গাজা কর গাজা খাবে না মাছর মাছপান করবে না ধর্ষণ ধর্ষণের মত হবে না ঢাকা বন্ধ করে দেবে তুলিবাস তুলি দেওয়ার সাহস পাবে না এবার বাংলাদেশ করতে পারি তাহলে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে এই জন্য আসুন সোশ্যালিজমের মধ্যে মানুষের মুক্তি নাই ক্যাপিটালিজমের মধ্যে মানুষের মুক্তি নাই সেকুলারের মধ্যে মানুষের মুক্তি নাই সোশ্যালিজমের মধ্যে মানুষের মুক্তি নাই ডেমোক্রেসির মধ্যে মানুষের মুক্তি নাই একমাত্র মানুষের মুক্তি ইসলাম ইসলামই একমাত্র মানুষকে মুক্তি দিতে পারে সক্রোটিস প্যালেটো অ্যারিস্টোটাল মন্টেস্কো মন্টেস্কো রুশো আর কালমার্স মৌসুদের আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না একমাত্র জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসলাম আদর্শ বাস্তবায়নের আগে মানুষ শান্তি পাবে না মুক্তি পাবে না কাজে আসুন আগামী দেশ ইসলামের পক্ষের দেশ আগামী শাসন হবে ইসলামী শাসন যে শাসনের মধ্যে শুধু মানুষ নয় গোটা মাকলুকার শান্তি পাবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী দেশ গড়ার নিজেকে গড়ার তৌফিক দান করেন আল্লাহ